আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজকে আমার পিতৃদেব স্বর্গীয় শংকর ভট্টাচার্য, অন্নদা ঠাকুরের প্রতিষ্ঠাতা, আদ্যাপীঠের শ্রী শ্রী অন্নদা ঠাকুরের একমাত্র পুত্র, তার তিরোধান দিবস। সেই একটু তার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানানো হয় প্রচেষ্টা। তো আমি সেই তার মানে যে আত্মার শান্তি এবং এত বড় যে তিনি ছিলেন তোমার সঙ্গীত জগতে বহু কার্যকলাপ, সেইটাকে শ্রদ্ধা জ্ঞাপন করে আপনাদের কাছে অবগত করছি। হ্যাঁ, অবগত করছি যে আজকে তার সেই তিরোধান দিবস আমাদের বাসস্থান আদ্যাপীঠে সেটা পালিত হচ্ছে। তিনি আদ্যাপীঠের প্রতিষ্ঠাতার একমাত্র সন্তান আর কন্যা বাদে স্বর্গীয় শংকর ভট্টাচার্য, তার প্রতি আজকে আমরা তাকে স্মরণ করছি। আপনাদেরও অগণত শুভাকাঙ্ক্ষী, অনগত সঙ্গীত পিপাসু যারা সঙ্গীত জগতে, তার প্রতি শ্রদ্ধা দেখাচ্ছে, জানাচ্ছে। এইটা আপনাদের অবগত করলাম। আপনারা আসছে বছর 30শে নভেম্বর এই আদ্যাপীঠে, হ্যাঁ, আসবেন, যোগদান করবেন এবং সবাই আপনারা ভালো থাকুন, এটা থাকুন, এই বলেই আপনাদের প্রতি ভালোবাসা। ঠাকুরের কাছে আমি আশীর্বাদ চাইছি, মায়ের কাছে সব যাতে ভালো হোক, এই বলে আমি আমার আর সুবল যে রয়েছে, যে ছেলেটি কভারেজ করে, তার জন্য বললাম অলঙ্কৃত অসংখ্য যে আদ্যাপীঠের অনুগত আছে ভক্তবৃন্দ এবং সবাইকে, সবাই তো জানে না, সেই জন্য আমি এটা আপনাদের মাধ্যমে দিচ্ছি। আপনারা অবগত থাকুন। আদ্যামা আমাদের ভালো রাখুক, শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা তার প্রতি আপনারা রাখুন এবং সবাইকে ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আজকে খুবই স্মরণীয় দিন আমার কাছে পিতৃদেব হিসেবে। ধন্যবাদ, জয় জগন্নাথ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।